Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 9:30। এখন আমি ব্রেকফাস্টে নিয়ে বসেছি এই যে মশলা মুড়ি আর দুধ চা। শীতকালে সকালে চা না খেলে মানে ভালোই লাগে না, আর এত ঠান্ডা পড়েছে মনটা শুধু চা চা করছিল। আর দেখো এখানে যে মেয়ের সুজি করে নিয়েছি, এখানে মেয়ের সুজিটাকে ঠান্ডা করছি, ওকে এখন খাওয়াবো। আমি একে ব্রেকফাস্ট করে নেবো, তারপরে ওকে খাওয়াবো। কি তাই তো শোনা? কি খাচ্ছ দেখি? ইস, কোথায় ছিল এটা? ছি, একটু যদি লক্ষ্য নজরে আড়াল হয় না, এই দেখো এই যে গাটাচ্ছে পাচ্ছিল, এইসব গলায় গেলে কি অবস্থা হবে জানো তুমি? সরি বলো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, কান ধরে বলো সরি। ওদিকে ফোনের দিকে তাকিয়ে বলো সরি। এদিকে আসো। এই ক্যাপ খুললেই পাপা মারবে, ক্যাপ খুললেই কিন্তু পাপা মারবে। এই দেখ, ক্যাপ পরবে না, ক্যাপ পরতেই ওর যত অসুবিধে। সরি, ক্যামেরার দিকে তাকিয়ে বলো, ফোনের দিকে তাকিয়ে বলো, এই যে ফোনের দিকে তাকিয়ে বলো। এদিকে আসো, আসো, পাপা দেখবে। এপাশে, এপাশে। ওখানে বললে হবে না, এখানে বলতে হবে। আসো, এখানে আসো। হাই বলো, হাই।
হাই।
এখানে আসো, আমার কাছে আসো। বলো হাই বলো,
হাই।
বলো বাই।
বাই।
হামি দিয়ে দাও একটা, হামি দিয়ে দাও।
মাই।
না
হাই।
না, ঝাল নেই, মিষ্টি। মিষ্টি। তাহলে আমরা ব্রেকফাস্ট করে নেই, তারপরে আবার দেখা হবে। কি শোনা, আজকে তিনজন খেতে, বাবা আজকে চোখের অপারেশন আছে, সেজন্য বাবা গেছে কাকদ্বীপ, দাদাভাই নিয়ে গেছে, আর আমি, মা আর ওর পাপা তিনজন খাবো আজকে। সেজন্য রান্নার একটু ঝামেলাটা কম আছে। অবশ্য ঝামেলা নয় কি এমন, সেই দুজনই কম। তো জলখাবার খাবো, তারপরে রান্না বসাবো। তো আমি ব্রেকফাস্ট করে নিই, মেয়েকে এই যে করালাম টিফিন, দুধ সুজি খাইয়েছি আর জল খাইয়ে দিলাম। এই যে ও এখন ঠান্ডায় দেখো এই যে চাদর টাদর ঘুরে নিয়ে বসছে। আর আমি এখন রুমটাকে একটু গোছাবো, কারণ সকাল থেকে উঠে বিছানাটা তুলেছিলাম, রুমটাকে গোছানো হয়নি, সেটা এখন গোছাবো। আমার মাথার কি অবস্থা, আসলে এত ঠান্ডা পড়েছে না, না চুলে চিরুনি দিতে ইচ্ছে করছে, না ভালো করে কিছু করতে ইচ্ছে, শুধু মনে চাদর টাদর মুড়ি দিয়ে বসে থাকি। মানে কী করবো, রান্না বান্না তো করতে হবে। সব থেকে কষ্টের কাজ রান্না বান্নার পরে বাসন ধোয়া, ভীষণ কষ্টের কাজ। যাই হোক, মেয়েকে তো টিফিনটা করানো হয়ে গেছে, আবার তো এখন আর কিছু ঝামেলা নেই, মানে ওকে খাওয়ানোটাই একটা সব থেকে বড় ব্যাপার, ওটা হয়ে গেছে। এরপর আমি যাবো হচ্ছে আনাজ কাটবো, কি রান্না হয় দেখি, রান্না বসাবো। তার আগে রুমটাকে একটু গুছিয়ে নিই। চুল তো উঠে একদম শেষ, কিছু নেই আর, কীভাবে যে চুল আটকাবো ভগবানই জানে। একটা তেল অর্ডার করেছি অনলাইন থেকে, আসুক, তোমাদের এলে ওটাকে শেয়ার করবো। জানি না কী হবে, কাজ করবে নাকি, একটা ইউজ করে দেখি কি হয়, দেখা যাক।
তো রুম থেকে বেরিয়ে মেয়েকে খাইয়ে আমি এখন চলে এসেছি জামা কাপড়গুলো ধোবো। আসলে কালকার মেয়েকে রাতে হচ্ছে খাইয়েছিলাম দুধ ভাত, তারপরে কিছুক্ষণ পরে ওর একটা অ্যালার্জির ওষুধ ছিল, অ্যাকচুয়ালি গালে একটু অ্যালার্জি বেরিয়েছে, সেই জন্য ওকে ওষুধটা খাওয়ানোর সময় ও উল্টি করে দিয়েছে। যেহেতু বিছানায় বসে ওকে ওষুধটা খাইয়েছিলাম সেই জন্য কম্বলে একটু উল্টি করেছিল, সেই জন্য ওটাকে আর নিলাম না, ওটাকে পুরোটাই আজকে ওয়াশ করব। যেহেতু এটা আমাদের ওয়াশ করার কথা নয়, তবুও আমি আর মা মিলে চলে এসেছি ছাদে ধোবো, সেই জন্য। কি করে ধোবো এখন ভাবছি, কেননা এত বড় একটা গামলি নিয়েছি, তার মধ্যে জল আর ইজি নিয়ে নিয়েছি, কিন্তু কিছুতেই ওই গামলিটার মধ্যে ওটা হচ্ছিল না। বহু কষ্টে ওটাকে জল দিয়ে যদিও ভেজালাম, ভেজানোর পরে ওর ওয়েট হলো দ্বিগুণ। অ্যাকচুয়ালি আমাদের এই কম্বলটা একদমই হালকা, মানে ব্ল্যাঙ্কেটটা একদমই হালকা, কোনো মানে ওয়েট বলতে কিছু নেই, এবং গায়ে দিলে খুব আরাম, মসৃণ এবং খুব গরম হয়। কিন্তু এটাকে ভেজানোর পরে এর ওয়েট যে এত মারাত্মক ভারী হবে সেটা আমরা কেউ বুঝতেই পারিনি। আমি তো একটুক্ষণ নাড়াচাড়া করার পরে হাঁপিয়ে গেছি, ভাবছি কী করে ধোবো এটাকে। তারপরে কোনো রকমভাবে কষ্ট করে ধুলাম। মা বলছে এটাকে জল একদম নিকড়ানো যাবে না, ওকে ধুয়ে নিয়ে ওই পাশে মানে দেওয়ালে যে ওই সাইডটা দেখতে পাচ্ছ ওই সাইডটা দিয়ে ঝুলিয়ে দেবো, তাতে কি হয় জলটা ঝরে নিচে বেরিয়ে যাবে আর রোদটা লেগে শুকিয়ে যাবে। সত্যি কথা বলতে কি ওই দিন একদমই মানে কালকের কম্বলটা ধোয়া হয়েছে, ব্ল্যাঙ্কেটটা সন্ধ্যের সময় যখন যাই তখন অবধি জল ঝরছে। এবার শীতের সময় ভাবো এই ঠান্ডায় শোয়ার সময় ব্ল্যাঙ্কেট ছাড়া শুতে হচ্ছে, কতটা কষ্টদায়ক। যদিও রুম হিটার ছিল, তবে রুম হিটারেও হচ্ছে না, কারণ ছোট রুম হিটার তো, এবং আমাদের নিচটা যেহেতু পাথর বসানো আমার রুমটা, সেজন্য ভীষণ ঠান্ডা হয় ভোরবেলার দিকে। মেয়ের একটা ছোট কম্বল ছিল, সিঙ্গেল কম্বল, সেটা আমি আর মেয়ে নিয়ে নিই। আর ওর বাবার ছিল এই ব্ল্যাঙ্কেটটা, ওর বাবা তো নিতেই পারছে না, গাঁথা মানে গায়ে দিয়ে শুতে হচ্ছে এই শীতে কম্বল ছাড়া, ভীষণই কষ্টকর। তারপরে আমি যে সকালে করে যে কাপড় জামাগুলো ছেড়েছিলাম, মেয়ের কয়েকটা প্যান্ট জামা সেগুলো বেরিয়েছিল, সেগুলোকে নিচ থেকে সার্ফের জলে চুবিয়ে এনেছিলাম, ওপরে জল নিয়ে ট্যাঙ্কি থেকে জল নিয়ে ধুয়ে দিলাম। এটা ছিল মেয়ের গামছা, তারপর ওগুলোও ধুয়ে দিলাম। আর শীতকালে তো যেন আমার জামা কাপড় ধোয়া যেন আরও বেশি বেড়ে গেছে, মানে সোয়েটার মোজা টুপি মেয়ে অল্প মানে বারে বারে হিস করে, আর সব মানে সমস্ত প্যান্ট মোজা এগুলো সব সময় জড়া হয়ে যায়। ওগুলোকে এনি টাইম আমাকে ধুতে হয় নিজে, মানে মাঝে মাঝে নিজেকে যেন একটা মানে ওয়াশিং মেশিনের মতো লাগে, সারাক্ষণ ধুতেই আছি ধুতেই আছি ধুতেই আছি। আবার দেখো নিচে চলে এসেছি, যেই কাপড়টা পরেছিলাম ওই যে ব্ল্যাঙ্কেটটা ধুতে গিয়ে ওটাও একদম ভিজে টিজে একাকার হয়ে গেছিলো, কিন্তু ওটাকেও ধোবো, স্নান করার সময় ধোবো। এখন একটা নাইটে পরে চলে এসেছি, এসে এখন টেবিলের অবস্থাটা আমার ভীষণই খারাপ। আসলে মানে আমার ঘর তো সারাদিন যত গুছিয়ে রাখি না কেন, এদিকে গোছালে ওদিকে অগোছালো হয়, ওদিকে গোছালে এদিকে অগোছালো হয়। টেবিলটা অ্যাকচুয়ালি মেয়ে কিছু করেনি, আমরাই টিফিন করছিলাম, তারপরে ওইভাবে রেখে দিয়ে উপরে চলে গেছিলাম, এসে টেবিলটা পরিষ্কার করলাম। তারপরে দেখো আজকে দুটো নোনা মাছ এনেছে, নোনা মাছের ঝাল করব, আর এখানে পুঁই বিচুটি কেটে রেখেছি, এটা হচ্ছে তরকারি করব। এখানে হচ্ছে বসিয়ে দিয়েছি পুঁই বিচুটির তরকারি, এখানে হচ্ছে পুঁই বিচুটির তরকারি, এখানে করবো তেঁতুল দিয়ে মাছের টক। এই দেখো তাই জন্য এখানে কচুগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। এই মাছটা দিয়ে টক হবে, এই যে এটা দিয়ে টক হবে। আর এখানে হচ্ছে তেঁতুল ভেজানো আছে, এটাতে তেঁতুল দিয়ে প্লাস দিয়ে টক হবে।
রান্না আবার অলমোস্ট শেষ, শুধু মেয়ের ভাতটা বসিয়েছি। মেয়ের একটু সবজি দিয়ে ডিম দিয়ে ভাত বসিয়েছি, ওইটা দিয়ে আর মাছের ঝোলের জুস দিয়েও খেয়ে নেবে। ঝোলের জুসে খুব একটা ঝাল হয় না, ঝাল হলেও কোনো অসুবিধা নেই, মেয়ে হালকা ঝাল খেতে পারে। আর আমি দেখো এই যে খাচ্ছি রান্নার পর একটা লাড্ডু। আমার আগে মিষ্টি খেতাম না, আমি কোনো মিষ্টিই খাই না, শুধু এই লাড্ডুটা আমার ভীষণই ভালো লাগে। আর একটু কেক এই ধরনের মিষ্টি আমার খুব ভালোবাসি। তো খাওয়ার পরে আমার এই মানে ইচ্ছে হয় এরকম একটা মিষ্টি খেতে। তো একটু আগে জলখাবার খেয়েছি, এখন একটু হালকা খিদে লেগেছে, কী খাবো, তাই এরকম একটা মিষ্টি কয়েকটা ছিল, 8টা 9টা এরকম ছিল, আমার মা দিয়ে গেছিলো, যেহেতু আমি খেতে ভালোবাসি সেই জন্য। তো এখন এটা একটা মিষ্টি খাচ্ছি। আর মেয়ে যদি এসে দেখতে পায় যে আমি মিষ্টি খাচ্ছি, তাহলে এইটা খাওয়ার জন্য বায়না করবে। একটা একটুখানি ওকে খাইয়ে দিয়েছি, আর ও গেছে বাইরে, সেই সুযোগে আমি খেয়ে নিচ্ছি একটা মিষ্টি। তেল মেখে কি করছো ওসব? কতগুলো বই ছেঁড়া হলো এই নিয়ে? দেখি কি করেছো, কই বইটা দেখি কি করেছো, কি লেখা ছিল বইতে, কি লেখা ছিল বলো, কি কি পড়েছিলে তুমি বলো, কি পড়েছো? হসই পড়েছিল। তো হসই যদি পড়েছো, এটা কি করেছো বইগুলোর? 5 পৃষ্ঠার বই 2 পৃষ্ঠা কোথায় হারিয়ে গেছে, পড়ে আছে 3 পৃষ্ঠা, তাও আবার একত্রে নিয়ে আলাদা আলাদা। এই তো দুটো পৃষ্ঠা পেয়েছি। কি করেছো বইটাকে খণ্ড খণ্ড করেছো কেন? পাখি, ডিম, হাঁস, মুরগি সব আলাদা হয়ে গেল তো, কি হবে এবার? তুমি ভুল করেছো, কি করতে হবে এবার? তুমি ভুল করেছো, কি করতে হবে? কান ধরতে হবে। হ্যাঁ তুমি ছিঁড়েছো, এ করো, কান ধরো, মায়ের কথা শুনতে হয়, কান ধরো, তাড়াতাড়ি কান ধরো। আমি রেখেছি, আমি এগুলো রেখেছি, তুমি আগে কান ধরো, সরি বলো, তাড়াতাড়ি বলো, নাহলে ওই আসছে, ওই যে বাঘ আসছে। কান ধরে ওইভাবে নয়, ওইভাবে নয়, মা যেভাবে বলেছে করো। বিকেলবেলা ঘুম থেকে উঠে মেয়েকে তুলে নিয়ে ওকে খাইয়ে দিলাম স্যারেলাক্স আর একটু উষ্ণ গরম জল। তারপর মেয়ে এখন খেলছে ওর ঠামির সাথে। ও সবসময় থাকে ওর দাদুর সাথে, দাদুকে আজকে পাচ্ছে না, সেজন্য আমাকে আর মাকে তো পাগল করে দিয়েছে, বিস্কুট টিস্কুট ভেঙে গোটা ঘরে ছড়িয়ে দিয়েছে। তারপর আমি আবার দুধ সুজি একটু করে মেয়েকে যখন খাওয়াচ্ছিলাম, মা সেই সময় এসে হচ্ছে কি একটু বাসন টাসনগুলো ধুয়ে দিচ্ছিলো। তারপর আমি বললাম মা তুমি যাও, আসলে মার হাতে একটু কেটে গেছে সেই জন্য আমি ধুয়ে নিলাম। এসে একটু রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে রাত্রে আজকে কিছুই মানে ভাত রুটি কিছুই হবে না, অল্প ভাত আছে সেটা মা খেয়ে নেবে, আর আমি আর আমার বর হচ্ছে খাবো হচ্ছে গিয়ে ওই মুড়ি। মানে বর বলছিল হচ্ছে গিয়ে চপ আনবে, কিন্তু আমি না বলেছিলাম, আর ও বলছিল যে না না আনাটাই মানে না খেয়ে শোয়াটাই ভালো চপ। সেই জন্য আমি এখানে মটরশুঁটি, আলু, একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এইটা দিয়ে শসা, পেঁয়াজ এগুলো কুচিয়ে ভালো করে মশলা মুড়ি বানিয়ে এগুলো আমরা খেয়ে নেবো। আর তারপরে হচ্ছে গিয়ে মেয়ের যে ফিডার ছিল, মানে দুটো জলের বোতল, একটা হচ্ছে দুধ খাওয়ার বোতল, সেগুলো হচ্ছে কি আমি একটু পাট দিয়ে গরম জলে ভালো করে ফোটাই, যেন ইন্ডাকশানে বসিয়ে দিলাম। তোমাদের যাদের বেবিরা ফলমিরা মিল্ক খায় তারাও কিন্তু এভাবে রোজ বোতলটাকে একবার করে অন্তত গরম জলে ফুটিয়ে নেওয়ার চেষ্টা করো। তারপরে ওদিকে হচ্ছে ইন্ডাকশানে বোতলটা বসিয়ে দিয়েছে।
আমি এখানে বসে পড়েছি জামা কাপড়ের পাহাড় নিয়ে, মানে সারাদিন যে এত ধোয়াধুয়ি করি না, আমি কিন্তু সারাদিন গোছাই না, একেবারে এসে রাত্রিবেলা গোছাই। কেননা আমি ভালো না পারি না, সত্যি বলতে কি পারি না। আর এখন এই যে মেয়ের যে এই দেখো এই যে ডাব্বাটা দেখছো, এর মধ্যে হচ্ছে গিয়ে ঝুড়িটার মধ্যে মেয়ের সমস্ত জিনিসগুলো আমি ধোয়া জিনিসগুলো ভাঁজ করে রাখি। শীত পড়তে যে বললাম না, কাচাকুচি পরিমাণটা আরও বেড়ে গেছে। যদিও বা এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নিলাম, এবার পালা হচ্ছে কি বিছানাটা পরিষ্কার করা। কি বলবো, সারাদিন যত ভালো করে বিছানা এ করি না কেন, একটুক্ষণ মানে 2 মিনিট পরে এসে আবার অগোছালো হয়ে যায়। ওই যে আমার ড্রেসিং টেবিলটা থেকে আমার মেয়ে যত বড় হচ্ছে হাত পেয়ে যাচ্ছে সমস্ত জিনিসের, ওগুলো টেনে নিয়ে এসে ড্রেসিং টেবিলের উপরে তুলে দেয়। তারপরে খুব কষ্ট, মানে এত কষ্ট হয়, যাই হোক তারপরে বিছানাটাকে ঝেড়ে নিলাম। আর আমার দেখো এই যে বেড কভারের নিচে না এরকম একটা ওয়াল ক্লথ পেতে রাখি। মেয়ে টয়লেট করে জল ফেলে দেয় তো নোংরা হয়ে যায় গদিটা, যদিও আমার বেড প্রোটেক্টর পরানোই আছে। তারপরে দেখো ভালো করে ঝেড়ে ঝুড়ে বিছানা করে নিলাম রাতে শোয়ার জন্য। রাতের বেলা দেখো এখন ভিডিও এডিটিং করে মানে সবে এডিটিংটা করা হলো, এখন বাজে 12:43। এরপরে মেয়েকে ফর্মুলা মিল্ক খাবো 1:15-তে, তারপরে আমি শোবো। তো তোমরা প্লিজ চ্যানেল থেকে যাওয়ার আগে চ্যানেলটাকে like, share and please subscribe করে দিও, আমার পাশে থাকো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার পক্ষে খুবই।